হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে বিশ্বকর্মা পূজা, সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। তো আমার বাইক ধুয়ে টুয়ে একদম রেডি করে ফেলেছি বিশ্বকর্মা পূজার জন্য। তো আজকে যাব বাড়ির পাশে একটা বিশ্বকর্মা পূজাতে, তো ওখানে অঞ্জলি নেব, তো বাইকের পূজা টুজা দেবো। তো চলো ব্লগটা শুরু করি। তো বন্ধুরা, আমি এসে পড়েছি এখন ওই বাড়িটার সামনে, তো যেখানে পূজা হবে। তো এখানে পূজার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ব্রাহ্মণ এসে গেছে, পূজা শুরু করে দিয়েছে। তো খুবই সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা। তো একটা বাড়ির মধ্যে সেটা পূজাটা হচ্ছে, তো খুবই সুন্দর। তো ওরা ফটোগ্রাফার এবং একজন ভাই ডেকোরেটর, তো সেই জন্য আর্টিস্টিক ভালোই ওরা সেন্স। তো দেখতে পাচ্ছ বিশ্বকর্মাটা খুবই সুন্দর। তো ব্রাহ্মণ এখন যজ্ঞ শুরু করেছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে যজ্ঞ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর যজ্ঞ করছে। তো এই শ্যুটটা নিয়েছে একজন ক্যামেরাম্যানে, তো এখানে পুজো করছে, তো খুবই সুন্দরভাবে শটটা নিয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো বন্ধুরা এখন যজ্ঞ মোটামুটি সমাপ্ত। তো এবার অঞ্জলি নেওয়ার পালা, তো সবাই অঞ্জলির জন্য এবার প্রস্তুত হচ্ছে। তো আমরা এখন অঞ্জলি নেব বন্ধুরা। তো অঞ্জলি ফুল টুল নিচ্ছি। তো ব্রাহ্মণ অঞ্জলি দেওয়া শুরু করেছে, তো আমরা বসে পড়েছি অঞ্জলি নেওয়ার জন্য সবাই একসাথে। তো দুই ধাপে অঞ্জলি হবে। তো প্রথম আমরা বসেছি অন্য অঞ্জলি নেওয়ার জন্য, এরপরে আরেকটা ধাপে অঞ্জলি হবে। তো বন্ধুরা এটা দ্বিতীয় ধাপ, এই অঞ্জলি হচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অঞ্জলি নেওয়া সমাপ্ত হয়েছে, তো এখন বাইকের পূজা করবে। তো দেখতে পাচ্ছ ব্রাহ্মণ এসেছে বাইকের পূজা করার জন্য। তো বিশ্বকর্মা পূজার সময় বাইকের পুজো করতে হবে বন্ধুরা, বাহনের। তো আমার বাইকটাকেও পূজা করছে, তো খুবই ভালো লাগছে বন্ধুরা। তো এটা আমরা চালাই, এটা সেফটি, ভগবানের কাছে প্রার্থনা করে সেফটিভাবে চালাতে পারি। তো বিশ্বের সব কিছু সৃষ্টি বিশ্বকর্মের দান, সবাই তো আমরা জানি হিন্দু ধর্মে। তো ব্রাহ্মণকে দক্ষিণা দিলাম। তো পূজা অর্চনা সমাপ্ত বন্ধুরা। তো এখন বাইকটাতে উঠে পড়েছি, তো খুবই ভালো লাগছে, একদম ফ্রেশ এনার্জি ফিল হচ্ছে। তো বাইকটা পুজো করানোর পর খুবই ভালো লাগছে। তো ভগবান বিশ্বকর্মা যাতে সেফভাবে বাইক চালাতে পারি, কিছু প্রবলেম না হয়, সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করলাম। তো বন্ধুরা এসে পড়েছি এখন বাড়িতে। তো বন্ধুরা আমরা এখন বেরোবো, বিশ্বকর্মা পুজোতে যাবো একজন রিলেটিভের বাড়িতে, তো নিমন্ত্রিত। তো আমি আর অনু বেরিয়ে পড়েছি বিশ্বকর্মা পূজা যাওয়ার জন্য। তো আজকে হেলমেট নাই, হেলমেটটা ধুয়ে দিয়েছি, তো অনেক নোংরা হয়েছিল হেলমেটটা, তো সেই জন্য ধুয়ে দিয়েছি আজকে বিশ্বকর্মা পূজার দিনে। তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা বাড়ির মেইন গলিতে, এখন মেইন রোডে এসে পড়লাম। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
মুহূর্তটা। তো দেখতে পাচ্ছ রাস্তার সাইডে বড় বড় বাসগুলো দাঁড়িয়ে আছে। তো আজকে বিশ্বকর্মা পূজা, সেই জন্য সব গাড়িগুলোর পুজো হয়েছে। তো অনেক কম গাড়ি চলবে আজকে। তো বন্ধুরা আমরা এসে পড়েছি এখন রিলেটিভের বাড়ির সামনে। তো এই বাড়িটার মধ্যে পুজো হচ্ছে, প্রত্যেকবারই আমরা আসি পুজোর মধ্যে। তো খুবই বড় পূজা হয় এখানে। তো আমরা বসে বসে পুজো তো শেষ হয়ে গেছে, তো কথাবার্তা বলছি, তো ফটো টটো তুলছি। তো দেখা পাচ্ছ খুবই সুন্দর মূর্তি, সুন্দর ডেকোরেশন করেছে, অনেক মানুষ হয়েছে এখানে, ইনভাইট হয়। তো দেখতে পাচ্ছ মূর্তিটা খুব সুন্দর। তো আমরা ফটোটা তুলছি, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা এবার একটু প্রসাদ নেব। তো আমরা এখন বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। তো প্রথমে ফ্রুট এলো, যে ফ্রুট মেইন প্রসাদ সেগুলো আসলো, এরপরে অন্ন প্রসাদ আসলো। তো প্রত্যেকবারে অন্ন প্রসাদ খাওয়ানো হয়, তো খুবই ভালো খাওয়ায়। তো খানাও অনেক টেস্ট হয়েছে। তো আমরা খেয়ে টেয়ে এখন উঠবো বন্ধুরা। তো কমপ্লিট খাওয়া দাওয়া, এখন বাইরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা বাইরের দিকে যাওয়ার সময় তো ভাবলাম একটু পুজো ঘুরে আসি। তো আমরা সিটিতে যেগুলো পুজোগুলো হচ্ছে সেগুলো দেখব। তো রাত্র হয়ে গেছে অনেক, তো বেশি দেখবো না পুজো। তো ফায়ার সার্ভিসের সামনে এসেছি, তো গভর্নমেন্টের এটা পূজা, তো ফায়ার সার্ভিসে পূজাটা করে তো আমরা শহরে। তো এই প্যান্ডেলের মধ্যে এসেছি, খুব সুন্দর সাজিয়েছে, মূর্তিও খুব সুন্দর। তো একটু দাঁড়িয়ে দেখলাম। তো এরপরে আমরা যাব আরেকটা পূজার মধ্যে। তো কয়েকটা পুজো দেখবো, বেশি দেখবো না। তো এখানে এসেছি আমরা মোটর স্ট্যান্ডের মধ্যে, সেই পূজাটা হয় সেখানে।
দুনিয়ার ভিতরে।
তো এখন রাত হয়ে গেছে, সেজন্য একটু মানুষজন কম দেখতে পাচ্ছি। তো এরপরে যাব আমাদের একটু বাড়ির কাছে সেই পুজোটার মধ্যে, যেটা সবচেয়ে বড় পুজো হয় আমরা এরিয়ার মধ্যে, এটা ডিএম অফিসের পুজো, বিশ্বকর্মা পুজো। তো রাস্তার পাশে দেখতে পাচ্ছ অনেক লাইট টাইট লাগিয়েছে, সুন্দর সাজিয়েছে। তো এখানে খুব ভালো সুন্দর পুজো হয়। তো ডিএম অফিসে দেখতে পাচ্ছ মেন গেটটা। তো চলো একটু দেখে আসি। দেখতে পাচ্ছ পুজোর প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ দুপুতি নিয়ে নৃত্য করছে, খুব সুন্দর। তো এটা ডিএম অফিসের পুজো বন্ধুরা। তো খুব সুন্দর পুজো হয়, খুব আনন্দ হয় এখানে। তো বন্ধুরা এখন আমরা বাড়িতে যাব। তো পুজো টুজো মোটামুটি দেখা শেষ। তো রাত্র অনেক হয়ে গেছে।
এখন বাড়িতে যাব। তো সকাল থেকে আজকে পুজো দেখছি আর টায়ার্ডও হয়ে গেছি অনেক। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এসে পড়েছি এখন বাড়িতে। তো Vishwakarma puja blog কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you video দেখার জন্য। অ্যান্ড সবাইকে শুভ Vishwakarma পূজা অ্যান্ড সবাইকে গুড নাইট, বাই বাই।